শুরু করছি পরম সৃষ্টিকর্তার আশীর্বাদে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সোনালী ব্যাংকের একাউন্ট ফর্ম কি করে ফিল আপ করতে হয় এই বিষয়ে ভিডিও। আশা করি আমার এই ভিডিওটা আপনারা পুরোপুরি দেখবেন, তাহলে আপনারা সোনালী ব্যাংকের একাউন্ট ফর্ম, যে কোনো অ্যাকাউন্ট ফর্ম আপনারা কি করে ফিল আপ করবেন এ বিষয়ে ধারণা পাবেন, বিশেষ করে সেভিংস অ্যাকাউন্ট বা কারেন্ট অ্যাকাউন্ট। আপনারা সোনালী ব্যাংকে একটি অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন এবং অ্যাকাউন্ট দিনের দিন, অর্থাৎ ব্যাংকে যাবেন, যাওয়ার ঘন্টা খানেকের ভিতরে আপনারা অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন। এখন তাহলে কি করবেন? আপনারা সরাসরি যে শাখায় অ্যাকাউন্ট খুলতে চান সেই শাখার শাখা ম্যানেজার বরাবর বা শাখা ব্যবস্থাপক বরাবর আপনারা যাবেন, যে ব্যবস্থাপক সাহেবকে বা ম্যানেজার স্যারকে আপনি বলবেন যে আমি আপনার শাখায় একটা অ্যাকাউন্ট পরিচালনা করতে চাই। তখন ম্যানেজার স্যার আপনাকে অ্যাকাউন্ট রিলেটেড কর্মকর্তা ওই শাখায় যিনি অ্যাকাউন্ট খুলে থাকেন সেই কর্মকর্তার কাছে পাঠাবে। পাঠানোর পরে আপনি সেই অফিসারের কাছে যাবেন, সেই অফিসার আপনাকে একটা অ্যাকাউন্ট ফর্ম দিবে, বলবে যে এই অ্যাকাউন্ট ফর্মটা ফিল আপ করে দেন, আমি তারপরে অনলাইনে আপনার অ্যাকাউন্ট নাম্বার ফেলে দিচ্ছি। তো আমরা অনেক সময় কি করি, অ্যাকাউন্ট ফর্মটা ফিল আপ করতে পারি না, অনেকের কাছে খুব অস্পষ্ট ধারণা থাকে, কি করে ফিল আপ করতে হয় বুঝি না। এই জন্য আমরা কি করি, আমরা অন্য কারোর মাধ্যমে, ওইখানে যারা শিক্ষিত লোক থাকে তাদের মাধ্যমে বা সোনালী ব্যাংকের ওই শাখার যিনি পিয়ন থাকেন, দপ্তরি থাকেন, অথবা বিভিন্ন সিকিউরিটি গার্ড থাকে, তো তাদের মাধ্যমে আমরা অ্যাকাউন্টটা খুলে নিতে চাই। সেক্ষেত্রে যখন আপনি আপনার নিজের জিনিস, আপনার নিজের তথ্য উপাত্ত নিজে পূরণ করে আপনি অ্যাকাউন্ট রিলেটেড কর্মকর্তার কাছে দিবেন, সাথে সাথে কিন্তু অ্যাকাউন্ট রিলেটেড কর্মকর্তা আপনাকে অ্যাকাউন্ট নাম্বারটা দেবে, কম্পিউটারের মাধ্যমে এন্ট্রি করে অ্যাকাউন্ট নাম্বার দ্রুত, অতি দ্রুত দিয়ে দেবে। কিন্তু অন্যকে দ্বারা বা অন্য দ্বারা এই অ্যাকাউন্ট ফর্মটা ফিল আপ করার কারণে দেরি হয়ে যায়। এজন্য আমি চাই যে আপনারা আপনাদের কাজ নিজেরা করুন, নিজেদের কাজ নিজেরাই করুন, আপনাদের তথ্যপত্র আপনারা নিজেরাই ফিল আপ করুন। এই জন্য এই ভিডিও, আশা করি আমার এই ভিডিওটা আপনারা দেখেন, তাহলে কি করে অ্যাকাউন্ট ফর্ম ফিল আপ করতে হয় আপনারা নিজেরা বুঝতে পারবেন এবং উপকৃত হবেন। এবং কি হবে, তাহলে অ্যাকাউন্ট রিলেটেড কর্মকর্তার কাছে দ্রুত ফিল আপ করে দিলে তিনিও আপনাদের অতি দ্রুত অ্যাকাউন্টের নাম্বার কম্পিউটারের মাধ্যমে দিয়ে দেবে। তো চলুন কি করে অ্যাকাউন্ট ফর্ম ফিল আপ করতে হয় আমরা দেখি। এই যে প্রথমে আছে দেখেন তারিখ, এই যে উপরে শাখা আছে, এই শাখা যে শাখায় আপনি অ্যাকাউন্ট খুলবেন সেই শাখার নাম সহ সিলটা ওই শাখা কর্তৃপক্ষই দিয়ে দেবে, এটা আপনার ফিল আপ করার প্রয়োজন নাই। তারিখটা আপনি ফিল আপ করবেন, এই যে তারিখ, এখানে তারিখ আপনি ফিল আপ করবেন, যে তারিখে অ্যাকাউন্ট খুলতে চান সেই তারিখ নাম সেই তারিখ দিবেন। তারপরে আপনার দেখেন আছে ম্যানেজার সোনালী ব্যাংক লিমিটেড, এখানে শাখা, শাখা হচ্ছে কি যে যে শাখায় আপনি অ্যাকাউন্ট খুলতে গেছেন সেই শাখা আর যে সিলটা সেই শাখা কর্তৃপক্ষ কিন্তু দিয়ে দেবে, এটা আপনাকে লেখার প্রয়োজন নাই। তারপরে বলছে যে প্রিয় মহোদয়, আমি বা আমরা আপনার শাখায় একটি হিসাব খোলার জন্য আবেদন করেছি বা করছি। আমার বা আমাদের হিসাব সংক্রান্ত এবং ব্যক্তিগত যে বিস্তারিত তথ্য সেটা নিম্নে আমরা প্রদান করছি। তো প্রথম অংশ দেখেন, হিসাব সংক্রান্ত যে ইনফরমেশন বা হিসাব সংক্রান্ত তথ্য দিক সেটা আছে। তো হিসাবের শিরোনামে এখানে বাংলায় আপনারা লিখবেন আপনাদের ভোটার আইডি কার্ড অনুযায়ী যেটা আছে সেটা দিবেন, এই জায়গায় ইংলিশে দিবেন, আপনারা ক্যাপিটাল লেটার বা বড় হাতের অক্ষরে দিবেন আপনাদের ভোটার আইডি কার্ড অনুযায়ী এখানে দিবেন। তারপরে আপনারা হিসাবের প্রকৃতি দিবেন। হিসাবের প্রকৃতি আপনি যদি সেভিংস অ্যাকাউন্ট খুলতে চান তাহলে এই সঞ্চয় এখানে ক্লিক করবেন বা এখানে টিক চিহ্ন দিবেন। আপনি যদি চলতি অ্যাকাউন্ট খুলতে চান তাহলে চলতিতে টিক দিবেন, বা যে যে অ্যাকাউন্টটি খোলেন সে সেইখানে টিক দিবেন। মুদ্রা দেখেন, মুদ্রাতে টিক দিতে বলছে। মুদ্রা যেহেতু বাংলাদেশি সেহেতু আমরা কি করবো, টাকায় টিক চিহ্ন দিব। হিসাব পরিচালনার পদ্ধতি, আপনি কি এককভাবে করতে চাচ্ছেন না যৌথভাবে করতে চাচ্ছেন? যদি এককভাবে করতে চান তাহলে এককভাবেতে টিক দিবেন। এখন প্রাথমিক জমার পরিমাণ, আপনি কত টাকা দিয়ে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন? আপনি 1 লাখ টাকা, 2 লাখ টাকা, 5,000 টাকা, 10,000 টাকা, যে টাকায় আপনি রাখতে চান অ্যাকাউন্টে সেই টাকায় আপনি এখানে এই জায়গায় অঙ্কে লিখবেন, আর কথায় সেই একই পরিমাণ টাকা লিখতে হবে। এখন আপনি সোনালী ব্যাংকে প্রাথমিকভাবে মনে করেন আপনার কাছে টোটালি কোনো টাকা নেই, কিন্তু আপনি একটা অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু হবে না। আপনার সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে মানে এক এক অ্যাকাউন্টের এক একটা মিনিমাম ব্যালেন্স রাখতে হয়। তো সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে মিনিমাম ব্যালেন্স 1000 টাকা, 1000 টাকা দিয়ে আপনার অ্যাকাউন্ট খুলতে হবে এবং এই 1000 টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টেই থাকবে।
এবার আমরা আসি দ্বিতীয় অংশ বা ব্যক্তি সংক্রান্ত তথ্যাদি। এখন আপনি যেহেতু অ্যাকাউন্টধারী বা অ্যাকাউন্ট খুলতে চান, সেহেতু আপনার পুরোপুরি ইনফরমেশন এখানে দিতে হবে এবং ভোটার আইডি কার্ড অনুযায়ী আপনার ভোটার আইডি কার্ডে যেটা আছে ঠিক সেইভাবে ফিল আপ করবেন। আপনি এখানে আপনার নাম বাংলায় লিখবেন, আপনার নাম ইংলিশে লিখবেন ক্যাপিটাল লেটারে, আপনার জন্ম তারিখ ভোটার আইডি কার্ডে যেটা দেওয়া আছে সেইভাবে লিখবেন, আপনার পিতার নাম কি সেটা দেবেন, আপনার মাতার নাম কি দেবেন, স্বামী স্ত্রী যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে স্বামী স্ত্রীর নাম দিবেন, জাতীয়তা কি বাংলাদেশে সেটা দিবেন, আপনি পুরুষ না মহিলা লিঙ্গ সেটা দিবেন, বা আপনার হিসাবধারীর ছবি, আপনার যেহেতু অ্যাকাউন্ট খুলতেছেন আপনার একটা ছবি লাগবে, আপনার 2 কপি সত্যায়িত পাসপোর্ট সাইজের ছবি লাগবে, তার ভিতরে 1 কপি এখানে দিবেন। আপনি কি রেসিডেন্ট না নন রেসিডেন্ট, অর্থাৎ আদিবাসী না অনিবাসী, আপনি কি সেটা যদি রেসিডেন্ট হয়ে থাকেন তাহলে রেসিডেন্টে ক্লিক করবেন, যদি নন রেসিডেন্ট হয়ে থাকেন তাহলে নন রেসিডেন্টে টিক চিহ্ন দিবেন। আপনি আপনার পেশাটা কি সেই পেশা আপনি এখানে দিবেন। আপনি যদি কৃষক হয়ে থাকেন কৃষক দিবেন, মাসিক আয় দেবেন 10,000 টাকা কি 20,000 টাকা, আপনার অর্থের উৎস কি কৃষিকাজ, সেই কৃষিকাজ লিখবেন। ট্যাক্স আইডি নম্বর, আপনার টিন নাম্বার থাকে টিন নাম্বার দিবেন। আপনার বর্তমান ঠিকানা, আপনি কোথায় থাকেন, আপনার বর্তমান ঠিকানা গ্রাম, পোস্ট, আপনার থানা, আপনার জেলা, আপনার মোবাইল নাম্বার। মোবাইল নাম্বার কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস। আপনি অ্যাকাউন্ট খোলার সময় যে মোবাইল নাম্বার দিবেন সেই মোবাইল নাম্বারেই কিন্তু আপনার মেসেজ যাবে এবং ওই মোবাইল নাম্বারেই কিন্তু আপনাকে জানিয়ে দেওয়া হবে যে এইটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট নাম্বার। এই জন্য সবসময় চেষ্টা করবেন নিজ নামে রেজিস্ট্রেশনকৃত যে মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খোলার। তাহলে আপনি কি করবেন, আপনার মোবাইল নাম্বারটা এখানে দিবেন। আপনার স্থায়ী ঠিকানা, ভোটার আইডি, স্থায়ী ঠিকানা সবসময় ভোটার আইডি কার্ডে যেটা থাকে সেই অনুযায়ী দিতে হবে। ভোটার আইডি কার্ড অনুযায়ী সবকিছু ফিল আপ করতে হবে। আপনার গ্রাম, আপনার পোস্ট, আপনার থানা, আপনার জেলা, আপনার মোবাইল নাম্বার। ওকে, এখন আমরা আসি পরিচিতি পর্ব। আমরা পরিচিতি পত্রে আগে সোনালী ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুলতে গেলে একজনের রেফারেন্স লাগতো বা একজনের পরিচিতি লাগতো, তার নাম, ঠিকানা, তার ইনফরমেশনের ভিত্তিতে কিন্তু অ্যাকাউন্ট খোলা হতো, অর্থাৎ একজন প্রত্যয়ন করে দিত। এখন এটা নাই, এটা লাগে না। তারপর যদি দিতে চান দিতে পারেন, এটা এখন লাগে না, তারপর যদি দিতে চান দিতে পারেন। এখন আসি আমরা নমিনি সংক্রান্ত তথ্য বলি। আপনি অ্যাকাউন্ট খুলতেছেন কিন্তু আপনি একজন নমিনি দেবেন, সেই নমিনির ইনফরমেশন আপনাকে দিতে হবে। এই যে এখানে নমিনির নাম এবং জন্ম তারিখ ভোটার আইডি কার্ড অনুযায়ী দিতে হবে। নমিনির ঠিকানা পুরোপুরি ফিল আপ করুন ভোটার আইডি কার্ড অনুযায়ী। নমিনির একটা সত্যায়িত ছবি দিবেন পাসপোর্ট সাইজের। এখানে আপনি নমিনির সাথে আপনার সম্পর্ক কি, স্বামী স্ত্রী হলে স্বামী স্ত্রী, বাবা মা হলে বাবা মা, ভাই হলে ভাই, বোন হলে বোন, এখানে লিখবেন। অর্থাৎ তাদের সাথে আপনার শতকরা হারটা কত, যদি একজনকে নমিনি দেন তাহলে 100%, যদি দুজনকে নমিনি দেন তাহলে 50%, 50% এখানে ফিল আপ করতে হবে, এখানে দিতে হবে। আপনার নমিনির জাতীয় পরিচয়পত্রের যে নাম্বার আছে সেটা এখানে দেবেন। আর নমিনি যদি নাবালক হয় সেক্ষেত্রে দেখেন লেখা আছে নমিনি নাবালক হলে তার বা তাদের নাবালক থাকা অবস্থায় হিসাবদারি বা হিসাবদারিগণের মৃত্যুর ক্ষেত্রে ব্যাংক কোম্পানি আইন 1991 এর 103-2 ধারা মোতাবেক বা অনুযায়ী নমিনির পক্ষে আমানতের অর্থ গ্রহণকারীর তথ্য, অর্থাৎ নমিনি নাবালক হলে, যেহেতু নাবালক 18 বছর বয়সের, 18 বছর তার বয়স হয় নাই, 18 বছরের নিচে তার বয়স, এই জন্য তার একজন রক্তের সম্পর্ক হলে সবচেয়ে ভালো হয়। রক্তের সম্পর্ক একজন বৈধ অভিভাবক লাগবে, সেই অভিভাবকের ভোটার আইডি কার্ডের কপি, ছবি বা তার ইনফরমেশন ফিল আপ করতে হবে। অর্থাৎ তার মানে একজন প্রত্যয়নকারী, নাবালকের পক্ষে একজন প্রত্যয়নকারীর তথ্যপত্র লাগবে, সেই তথ্যপত্রগুলো এখানে ফিল আপ করতে হবে। নাম, স্থায়ী ঠিকানা, জাতীয় পরিচয়পত্র নাম্বার, নমিনির সাথে সম্পর্ক, এই সমস্ত ফিল আপ হয়ে যাওয়ার পরে দেখেন যে ঘোষণা করব আমরা কি, যে আমি বা আমরা সজ্ঞানে ঘোষণা করছি যে উল্লেখিত তথ্যটি সত্য, আমি বা আমরা ব্যাংকের চাহিদা মোতাবেক প্রয়োজনীয় তথ্য বা দলিলাদি সরবরাহ করব। আবেদনকারীগণের নাম, স্বাক্ষর এবং তারিখ, অর্থাৎ এখানে আবেদনকারী যিনি তিনি নাম লিখবেন বা স্বাক্ষর করবেন, নাম লিখবেন, স্বাক্ষর দেবেন এবং তারিখ লিখবেন। এখানে একটা, এখানে একটা এবং এখানে একটা। লেখার পরে কিন্তু অ্যাকাউন্ট হয়ে গেল। এখন আপনি এই ফর্মটা অ্যাকাউন্ট রিলেটেড কর্মকর্তা যিনি আছেন ওনার কাছে দেবেন। দেওয়ার পরে উনি কম্পিউটারে কি করবে, আপনার এই তথ্যপত্রগুলো ফিল আপ করে আপনার অনলাইনে একটা নাম্বার ফেলবে, ইউনিক গ্রাহক আইডি কোড। এই যে এখানে এই আইডির ভিত্তিতে আপনাকে একটা কি করবে, আপনাকে অ্যাকাউন্ট নাম্বার ফেলে দেবে, হিসাব নাম্বার এখানে আপনার হিসাব নাম্বার পড়ে যাবে, এই যে এখানে হিসাব নাম্বার দিয়ে দেবে। তো এই হচ্ছে মূলত অ্যাকাউন্ট ফর্ম ফিল আপ করার সম্পূর্ণ প্রসেস বা সম্পূর্ণ পদ্ধতি। তো আপনারা যারা অ্যাকাউন্ট খুলতে পারেন না, বিশেষ করে অ্যাকাউন্ট ফর্ম ফিল আপ করতে পারেন না, তাদের জন্য আজকে আমার এই ভিডিও। আশা করি আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। আর যদি আপনারা কেউ বুঝতে অসুবিধা হয় বা আরও কোনো কোশ্চেন থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন, আমি আপনাদের কমেন্টের আলোকে উত্তর দিয়ে দেব। তো এই অ্যাকাউন্ট খুলতে কিন্তু আপনার ভোটার আইডি কার্ডের কপি এবং 2 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে এবং নমিনির ভোটার আইডি কার্ডের কপি এবং পাসপোর্ট সাইজের ছবি লাগবে। তো আমার চ্যানেলে যদি নতুন কেউ হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ।